নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাম অঞ্চল তথা ফিলিস্তিন নিয়ে দশটি ভবিষ্যৎবাণী করেছেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আল্লাহর নবী বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি ইউকাতিলুনা আলাল হক যাহিরিনা ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহর নবী বলেছেন, আমার উম্মতের একটি দল কিয়ামত পর্যন্ত তারা হকের উপরে আল্লাহর পথে লড়াই করবে। আল্লাহর পথে হকের উপরে কিয়ামত পর্যন্ত তারা লড়াই করবে। আবার মুসলিম শরীফের অন্য বর্ণনায় নবীজি বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি কাইমাতুম বিআমরিল্লাহ লা ইয়াদুররুহুম মান খাযালাহুম আও খালাফাহুম হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহি ওয়া হুম যাহিরুনা আলান নাস। আল্লাহ নবী বলেছেন, আমার উম্মতের একটি দল থাকবে যারা হকের উপর থেকে আল্লাহর পথে লড়াই করবে, গোটা দুনিয়াও যদি তাদের বিরোধিতা করে, এমনকি কোন গোষ্ঠী মিলে যদি তাদের ক্ষতি সাধনের চেষ্টাও করে, কেউ যদি তাদের সাথেও না থাকে, একজন তাদের সাথে থেকে তাদেরকে বিজয় দিবেন, তিনি কে? আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, গো আল্লাহর নবী, কোন ভূমির ব্যাপারে আপনি এই কথা বলছেন? আল্লাহর নবী বললেন, আমি শাম অঞ্চলে থাকা আমার উম্মতের কথা বলছি। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর হাদিস আমরা জানলাম, আল্লাহর নবী বলেছেন শাম অঞ্চলে বসবাসরত লোকেরা এরাই হবে আখেরি জামানায়, কিয়ামতের আগে এরাই হবে খাঁটি মুসলমান, এরাই হবে খাঁটি মুমিন। আমার আপনার ঈমান তো নড়ে চড়ে, আমার আপনার ঈমান টাকার কাছে বিক্রি হয়ে যায়, আমার আপনার ঈমান নেতার কাছে বিক্রি হয়ে যায়, ক্ষমতার কাছে বিক্রি হয়ে যায়, কিন্তু ফিলিস্তিনের মুসলমানরা ঈমানের জন্য জীবন দিতে জানে, ঈমানকে বিক্রি করতে জানে না। এই জন্য নবীজি বলেছেন, ওই নবীজি বলেছেন নবীজি বলেছেন শাম অঞ্চলে বসবাসরত মুসলমানরা এরাই হচ্ছে কিয়ামতের আগে আখিরি জামানার খাঁটি ঈমানদার। সুবহানাল্লাহ। কি জাতের ঈমান? রাবারের সামনে, রাবার বুলেটের সামনে, গুলির সামনে, মিসাইলের সামনে, বারুদের সামনে আল্লাহর বান্দা বান্দিরা আল্লাহর দ্বীনের উপরে লড়াই করে অটল থাকে। আল্লাহু আকবার। আমার আপনার ঈমান তো পয়সা দিলে বিক্রি হয়ে যায়, আমার আপনার ঈমান তো দেখা যায় নেতার জন্য বিক্রি হয়ে যায়, নেত্রীর জন্য বিক্রি হয়ে যায়, কিন্তু ফিলিস্তিনের মুসলমানরা, শামের মুসলমানরা, আমার ওয়াজ নয়, নবীজি বলেছেন এরা ঈমানের জন্য, আল্লাহর জন্য, রসুলের জন্য জীবন দিবে, তাও ঈমান তাদের থেকে কাফিররা কেড়ে নিতে পারবে।
নাম্বার টু, দুই নম্বর হচ্ছে এই হাদিসটি বুখারী শরীফে বর্ণিত হয়েছে। হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু, তিনি বলছেন একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন। নবীজি বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা, হে আল্লাহ তুমি আমাদের শাম এবং ইয়ামেনে বরকত দাও। সাহাবায়ে কেরাম তখন বললেন, ওয়াফি নাজদিনা ইয়া রাসূলুল্লাহ, সবাই আমার সঙ্গে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবীরা বললেন, ওগো আল্লাহর রাসূল, আপনি শুধু শামের জন্য ইয়ামেনের জন্য দোয়া করছেন, আমাদের নজদের জন্য আপনি দোয়া করেন। নবীজি দ্বিতীয়বার আবার দোয়া করলেন, ওই সাহাবীদের কথায় কর্ণপাত করলেন না, আবারও বললেন আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা, হে আল্লাহ তুমি আমাদের শাম এবং ইয়ামেনে বরকত দাও। সাহাবীরা বললেন, ওগো আল্লাহর নবী, দুই দুইবার শাম আর ইয়ামানের জন্য দোয়া করলেন, ওয়া ফি নাজদিনা, আপনি আমাদের নজদের জন্য দোয়া করেন। নবীজি তাদের কথায় কর্ণপাত করলেন না, তৃতীয়বার আবারও তিনি শাম এবং ইয়ামানের জন্য দোয়া করলেন। আল্লাহু আকবার। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, শামের জন্য আপনি তিনবার কেন দোয়া করলেন, কেন আমাদের নজদের জন্য দোয়া করলেন না? আপনারা বলবেন, হুজুর নজদ মানে তো আমরা বুঝলাম না। মুহাদ্দিসিনে কেরাম, হাদিস বিশেষজ্ঞগণ, হাদিসের ইমামগণ এই নজদের ব্যাখ্যা দিয়েছেন মোট দুইটা। জুড়ে বলেন কয়টা? কোন কোন মুহাদ্দিস বলেছেন নজদ দ্বারা ইরাকের নজদকে উদ্দেশ্য করা হয়েছে, কোন কোন হাদিসের আর কোন কোন হাদিস বিশারদ বলেছেন নজদ দ্বারা সৌদি আরবের উঁচু ভূমি হিজাজ অঞ্চলকে বোঝানো হয়েছে। আল্লাহর নবী নজদের জন্য দোয়া না করে সাহাবীদেরকে উত্তর দিলেন, হুনাকাজ জালাজিল ওয়াল ফিতান ওয়া বিহা ইয়াতলু কারনুশ শাইতান। নবীজি বললেন, আমি নজদের জন্য দোয়া করব না, কারণ আখিরি জামানায় সেখানে ঘন ঘন ভূমিকম্প হবে, সেখানে ফিতনা ছড়িয়ে যাবে। দেখেন আল্লাহর নবী দেড় হাজার বছর আগে কথাগুলো বলেছেন। দেখেন নবীজি বলেছেন সেখানে আখিরি জামানায় ফিতনা ছড়াবে। আজকের সৌদি আরবে মদ আছে, আজকের সৌদি আরবে নাইট ক্লাব আছে, আজকের সৌদি আরবের মধ্যে সিনেমা আছে না নাই? আল্লাহর নবীর কথাগুলো সত্য না মিথ্যা? যেই সময় সৌদি আরবে সিনেমা চলে, যেই সময় সৌদি আরবে নাইট ক্লাব চলে, যেই সময় সৌদি আরবে অনেক ইসলাম বিরোধী কাজ চলে, সেই সময় ফিলিস্তিনে, গাজায়, সিরিয়ায়, লেবাননে মুসলমানেরা দ্বীনের পক্ষে লড়াই করে। এই জন্য শাম অঞ্চলের জন্য বরকতের দোয়া করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম্বার থ্রি, তিন নাম্বার হচ্ছে আল্লাহর নবী এই শাম অঞ্চলের ব্যাপারে বলেছেন, ইযা রাআইতাল খিলাফাতা ক্বাদ নাযালাতিল আরদাল মুকাদ্দাসা। আল্লাহর নবী বলেছেন আখিরি জামানায় তামাম দুনিয়াতে যখন জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণে যখন আকাশ বাতাস ভারী হয়ে যাবে, তখন এই পবিত্র ভূমি শামের মধ্যে ইমাম মাহদী এসে খেলাফত প্রতিষ্ঠা করবে। শাম হচ্ছে খেলাফতের হেডকোয়ার্টার। ইমাম মাহদী আলাইহিস সালাম মাত্র এক রাতে খলিফা হয়ে যাবেন। আল্লাহু আকবার। আমরা ক্ষমতার জন্য পাঁচ বছর, দশ বছর, পনেরো, বিশ বছর, পঞ্চাশ বছর লড়াই করি, আর ইমাম মাহদী আলাইহিস সালাম, ইমাম মেহেদী আসার পরে এক রাতে আল্লাহ তাকে দুনিয়ার খলিফা বানাবেন। আল্লাহু আকবার। আর তার খেলাফতের হেডকোয়ার্টার বাংলাদেশে। আরো জোরে বলেন, কোন দেশে? আরো জোরে বলেন। আজকে ফিলিস্তিনিরা মার খাচ্ছে, আগামীর ফিলিস্তিনিরা বিশ্বকে শাসন করবে। এটা এই ছোট হুজুরের কথা নয়, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। যে আমেরিকা, পশ্চিমা বিশ্ব ষড়যন্ত্র চক্রান্ত করে ফিলিস্তিন সহ শাম অঞ্চলে নিপীড়ন চালাচ্ছ, নবীজির হাদিস অনুযায়ী আমেরিকা বলতে কোনো দেশ বিশ্বে থাকবে না। এই ফিলিস্তিনিরাই আগামী পৃথিবী শাসন করবে ইনশাআল্লাহ। এগুলো আমার কথা, আপনি হাদিস পড়েন, সব বলে গিয়েছেন দেড় হাজার বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? নাম্বার ফোর, চার নাম্বার নবীজি শাম অঞ্চলকে বলেছেন গোটা দুনিয়ার হৃৎপিণ্ড। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বলিয়েন, হৃৎপিণ্ড বুঝেন তো আপনারা? বলেন তো আমাদের শরীরের সব চাইতে গুরুত্বপূর্ণ অংশ কোনটা? এই হৃৎপিণ্ড ভালো হলে মানুষ ভালো থাকে, হৃৎপিণ্ড খারাপ তো মানুষটাই। আল্লাহর নবী বলেছেন এই শাম হচ্ছে ইসলামী বিশ্বের হৃৎপিণ্ড। ও আমার আখিরি উম্মত, যদি শামের উপরে বিপদ আসে, শামের মানুষেরা যদি ইহুদি, খ্রিস্টান ও মুসলিমদের খপ্পরে আক্রান্ত হয়ে নিপীড়িত হয়ে যায়, তোমরা যদি শামের বাহিরে থেকে মনে করো আমরা তো বাঁচলাম, আল্লাহর নবী বলে গিয়েছেন হৃৎপিণ্ড যদি কাফেররা গিলে ফেলে, তাহলে তোমার তোমরা ছড়িয়ে ছিটিয়ে থাকা বাদবাকি ইমানদার মোমেনদেরকে কাফেররা কয়দিন পর গিলে খাবে। আল্লাহ নবী বলেছেন শাম হলো ইসলামী বিশ্বের হৃৎপিণ্ড। নাম্বার ফাইভ, পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহর নবী বলেছেন এই শাম অঞ্চল হলো এমন অঞ্চল, সাতাখরুজু নারুন ফি আখিরিজ জামানি মিন হাদারামাউত। ইয়ামেনের হাদারামাউত অঞ্চল থেকে এই শামের অন্তর্গত এই শহর হাদারামাউত থেকে আখিরি জামানায় একটা আগুন বের হবে। এই আগুন দুনিয়ার মানুষকে তাড়িয়ে, তখন দুনিয়ার মানুষদেরকে তাড়িয়ে এই শামের দিকে নিয়ে যাবে। নবীজি বললেন, নবীজিকে সাহাবীরা জিজ্ঞেস করলেন, হাদারামাউত থেকে যখন আখিরি জামানায় কিয়ামতের আগে আগুন বের হবে তখন আমরা কি করব? নবীজি বললেন ফাআলাইকুম বিশাম, তখন তোমরা শামে গিয়ে আশ্রয় নিও। সুবহানাল্লাহ।
নাম্বার সিক্স, ছয় নাম্বার হচ্ছে শামের এই ভূমি, ফিলিস্তিনের এই ভূমি, এটাই হবে হাসরের ময়দান, এটাই হবে কিয়ামতের মাঠ। সুবহানাল্লাহ। নাম্বার সেভেন, সাত নাম্বার হচ্ছে আল্লাহ নবী শামের ব্যাপারে বলেছেন তুবা লিশাম, শামের জন্য সুসংবাদ। নবীজিকে জিজ্ঞেস করা হলো মা বালুশ শামি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূলকে জিজ্ঞেস করা হলো শামের জন্য কেন আপনি সুসংবাদ দিলেন? আল্লাহর নবী সাহাবীদেরকে জবাবে বললেন, কারণ হলো আল মালাইকাতু বাসিতু আজনিহাতিহা আলা শাম। তিরমিজির হাদিস, আল্লাহর নবী বললেন কারণ শাম অঞ্চলের জমিনের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতারা রহমতের ডানা বিছায়া রাখে। নাম্বার এইট, আট নাম্বার হচ্ছে আল্লাহর নবী বললেন, এটা হাদিস মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে, নবীজি বললেন বাইনানা আনা নাইম, আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম, আমি স্বপ্নে দেখলাম রাআইতু উমুদাল কিতাব উহতুমিলা মিন তাহতা রাসি। আল্লাহর নবী বললেন আমি স্বপ্ন দেখলাম আমি ঘুমন্ত, আমার মাথার নিচ থেকে আল্লাহর কিতাবকে সরিয়ে নেওয়া হলো, আমি নজর করলাম আল্লাহর কিতাবকে কোন দিকে নেওয়া হয়, আমি লক্ষ্য করলাম আল্লাহর কিতাব শামে অবতরণ করলো। আল্লাহর নবী বললেন আলা, সাবধান আমার উম্মত, ওয়া ইন্নাল ঈমানা হাত্তা তাকাউল ফিতান বিশাম। আল্লাহর নবী বললেন সাবধান উম্মত, আখিরি জামানায় গোটা দুনিয়ায় যখন ইমানদাররা ফিতনায় পড়ে যাবে, আসল ঈমান তোমরা শাম অঞ্চলে গিয়ে দেখবা। এই শামের ব্যাপারে একটা দুইটা হাদিস নয়, এই রকম অনেক হাদিস বলে গিয়েছে, এইরকম অনেক হাদিস বলে গিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়টা বললাম? কয়টা বললাম? আটটা। বাকি দুইটা শুনেন। নাম্বার নাইন, নয় নম্বরে হচ্ছে এই শাম অঞ্চলে, শাম অঞ্চলেই দাজ্জালকে রিসিভ করার জন্য ইহুদিরা অপেক্ষা করছে। কারণ হাদিসে এসেছে দাজ্জালের সৈন্য হবে এই ইহুদিরা। লম্বা একটা হাদিস আছে তামিম দারি তামিম দারি রাদিয়াল্লাহু আনহু থেকে, তামিম দারি এবং তার সঙ্গীরা একবার সমুদ্র ভ্রমণে বের হয়েছিলেন। এরপরে দাজ্জালের দেখা তারা পেয়েছিলেন। দাজ্জাল কিন্তু রাসূলের জামানা থেকে আছে, দাজ্জাল আত্মপ্রকাশিত হয় নাই, দাজ্জাল যে কোনো মুহূর্তে প্রকাশিত হয়ে যাবে। দাজ্জাল বলেছিল বাইসানের খেজুর খেজুর বাগানের কি অবস্থা, দাজ্জাল জিজ্ঞেস করেছিল তাবারিয়া উপসাগরের কি অবস্থা, জুগারের কূপের কি অবস্থা। এই তিনটা জায়গা ইহুদিরা দখল করে ফেলেছে। কারণ ইহুদিরা ভালো করেই জানে যখন তাবারিয়া উপসাগর শুকায় যাবে, বাইসানের খেজুর বাগানে যখন আর কোনো খেজুর আসবে না, জুগার কূপের কূপের পানি যখন শুকায় যাবে, তখন দাজ্জাল আসবে। আর ইহুদিরা ভাবে দাজ্জাল হবেন তাদের নেতা, দাজ্জালের মাধ্যমে বিশ্ব তারা শাসন করবে। এই শামের মধ্যে আসবে দাজ্জাল। আর দাজ্জালতে বর্তমান ইসরায়েলের ইহুদিরা ফিলিস্তিনের ভূমিকে দখল করেছে। ওই ইসরায়েলে দেখবেন, গুগলে সার্চ করলে দেখবেন লুদ একটা জায়গা আছে, বাবে লুদ। ওই বাবে লুদ, ফিলিস্তিনের বাবে লুদে দাজ্জালকে কতল করা হবে। আল্লাহু আকবার। এজন্য এই শামের ভূমি, ফিলিস্তিনের ভূমি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দাজ্জালকে এখানেই কতল করা হবে। বাবে লুদের মধ্যে দাজ্জালকে হত্যা করা হবে। নাম্বার টেন, দশ নাম্বার হচ্ছে দশ নাম্বার হচ্ছে এই দাজ্জালকে কতল করার জন্য বর্তমান শামের অর্থাৎ সিরিয়ার দামেস্কের পূর্ব দিকের একটা মসজিদে সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম তিনি একটা সাদা গম্বুজওয়ালা মসজিদে অবতরণ করবেন। আর ঈসা আলাইহিস সালাম ইমানদারদেরকে নিয়ে এই শাম অঞ্চলে দাজ্জালকে তিনি কতল করবে। কয়টা কয়টা ভবিষ্যৎবাণী? আরো জোরে বলেন কয়টা?